ওয়েট। তো হ্যালো গাইস, আজকে এক্সারসাইজ দেওয়া ছিল ব্যাক মাসেল এক্সারসাইজ, সিনা চওড়া করা এক্সারসাইজ, ঠিক আছে? তাহলে সবাই সাথে থাকুন, ন্যাচারাল ফিটনেস। সব প্রথমে আগে ব্যাক মাসেল এক্সারসাইজটি শুরু করি। ব্যাক মাসেল এক্সারসাইজে মানে দুই তিনটা মানে স্টেপ আছে, আমি দুই একটা স্টেপ দেখাবো, ঠিক আছে? এভাবে ফলো করলে আপনারাও নিজেরাও ফিটনেস বানাতে পারবেন। এই একটি স্টেপ, ঠিক আছে? এখন দ্বিতীয় স্টেপ দেখে রাখুন, আপনাদের কাজে লাগবে, বাসায় বসে এক্সারসাইজ করতে পারবেন। তো সবাই দেখার জন্য আমি প্রতিটা এক্সারসাইজের দশটা করে মারবো, ঠিক আছে? সবাই সাথে থাকুন, লাইক ফলো করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে।
আপনারা যত লোক বেশি থাকবেন আমার লাইফে, আমি তত বেশি এক্সারসাইজের নিয়মগুলো সাইডগুলো বলে দেবো। যারা যারা ন্যাচারাল বডি বানাতে চান, সাপ্লিমেন্ট ছাড়া ন্যাচারাল বডি, ঠিক আছে ভাই? ব্যাক মাসেল এক্সারসাইজ বললাম কিন্তু, এখন এক্সটেন্ড করবো আমি ব্যাক মাসেল ও ব্যাক মাসেলটার সাইডে এইটা, ঠিক আছে? আপনারা যারা যারা সাইড মাসেল বানাতে চান এক্সারসাইজটি ফলো করুন ভাই, লাইক করে আমার সাথে থাকুন ভাই, সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকুন। প্রতিটা স্টেপ আমি দশটি করে দশটি করে দেখাবো, ঠিক আছে ভাই? আর আপনারা সবাই চেষ্টা করবেন তিরিশটা করে দেওয়ার, ওকে? সব চেষ্টা করবেন তিরিশটা করে দেওয়ার, কারণ তিরিশটা করে দেওয়া এত সহজ না, তার জন্য সবাই তিরিশটা করে দেবেন। এখন দ্বিতীয় স্টেপ, ব্যাক মাসেল সাইডে সিনা যে মাসেলটা আছে না, এটা বাড়ানোর জন্য ও বাইসেপের এখানটা ভরাট হওয়ার জন্য, ঠিক আছে? সাথে আমি ব্যাক মাসেল কাজ করব। সবাই কমেন্টে জানাবেন আর ব্যাক মাসেলটা কেমন, ঠিক আছে? আপনার আছে কিনা ব্যাক মাসেল এভাবে? আমি সবাইকে থাকতে বলবো না ভাই, যারা ন্যাচারাল বডি চান তারাই শুধু লাইভে থাকুন, কেননা কি যেটা দেখবেন সেটাই তো শিখবেন, তাই তো? যারা ন্যাচারাল বডি চান, আমি কোনো সাপ্লিমেন্ট নিই না বলতে পারি।
Okay guys, wait, তো ঠিক আছে গাইস, তাহলে আমি তিন চারটে স্টেপ দেখাইছি সবাইকে, ঠিক আছে? আবার এবারে যে এক্সারসাইজটা আমি বেশিরভাগ করি, ঠিক আছে? তো ঠিক আছে গাইস, আমি রেডি, সব দেখতে থাকুন।
ট্রেন্ডিং ট্রেন্ডিং না ট্রেন্ডিং।
হুম
আল্লাহ তুমি পাঁচটা যে মাওলা রহমত মাওলা, কত কষ্ট করে মাওলা, আল্লাহ রহমত করি মাওলা,
ওকে গাইস, ওয়েট বেশি থাকার কারণে বেশি যেতে পারিনি।
আল্লাহ সত্যি সহায়তা করে মাওলা, রহমত করি মাওলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা
ব্যাক মাসেলের জন্য আমার এখন লাস্ট স্টেপ, তারপর আমরা যাবো এখন তারপর সিনা চওড়া করা ও মোটা করা এক্সারসাইজ, ঠিক আছে? ন্যাচারাল বডি যার কারণে বলছি বাসায় যেই থাকুন এর তো পাবেনই, ঠিক আছে? আমি যেভাবে এক্সারসাইজ করি আমি সেভাবে দেখাচ্ছি, ঠিক আছে গাইস? ওকে গাইস, আমার ব্যাক মাসেল ট্রেন করা শেষ। এরপর যাবো সিনা, সিনা চওড়া করা এক্সারসাইজে, ঠিক আছে ভাই? তাহলে আমি স্বাভাবিক যে এক্সারসাইজগুলো আছে বাসায় যেগুলো করতে পারেন আমি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? চলো ওয়েট গাইস। ওকে গাইস, এবার স্টেপ হলো সিনা চড়া করা ও মোটা করা, ঠিক আছে? সবার আগে যেটা জরুরি পুশ আপ। তাহলে আমি দেখি এখন কয়টা পুশ আপ দিতে পারি, কারণ অনেক এক্সারসাইজ করার কারণে আমি বেশি দিতে পারবো না। আমি সবাইকে দেখানোর জন্য কিছু পুশ আপ দেবো, এই স্টেপগুলো আমি সবাইকে দেখাই দেবো। গাইস এখানে দুইটি স্টেপ গেছে। সবাই কমেন্ট করে সাথে থাকুন ভাই, লাইক কমেন্ট করে সাথে থাকুন ভাই, বলছি সবাইকে। সবাই কমেন্টে জানাবেন যে আমার ফিটনেস কি ঠিক আছে কিনা, ঠিক আছে? আর কোনটা স্ট্যান্ড বেশি করা লাগবে সেটাও জানাবেন কমেন্টে। ওকে গাইস, এবার দ্বিতীয় তৃতীয় স্টেপ, নিম্নত তিরিশটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এবার তিরিশটাই দেবো, কেননা আমি আপনাদের সাথে লাইভে থাকবো, নিজেও এক্সারসাইজ করবো। ওকে, তো মোট তিরিশটা দেওয়ার চেষ্টা করবেন। এক,
হ্যাঁ, আর তোমার তো পুরানটা। ও রেজাউল কাকি মোরে দি দাওয়াত দেছে, কি গোস্ত আনছে? হ্যাঁ রেজাউল, ও হেইয়ের দা হেইয়ের দাওয়াত দেছে মোরে। রেজাউল মুরগির দাওয়াত দেছে মোরে।
হুম ওকে গাইস, ওকে গাইস, তারপর সিনার জন্য তৃতীয় স্টেপ, ঠিক আছে?
আমি একটা কামাইছি।
তো ঠিক আছে গাইস,
ঠিক আছে।
ওটা তো আমি ইট দিয়ে করছি, ঠিক আছে? এবার আমি আর কাছে আছে ডাম্বেল, এবার ডাম্বেল দিয়ে সিনার এক্সারসাইজটি আমি তৃতীয় চতুর্থ স্টেপটি দেখাবো।
এরে ধর বালতি দিন মাদি পানি মাদি।
ওকে গাইস, আজকে এইটা মাইন্টি, খোদা হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।